আমার অনেক ভালো লাগতেছে, মা ভাইকে দেখছি, জীবনে ভাবতে পারি মা বাপকে দেখবো। এখানে কাজ করাইতো, কাজ করার পর শাস্তি দিত, অনেক শাস্তি দিত, খাওয়া দাওয়া ভালো করে দিত না। আমার নাম মোহাম্মদ ফয়সাল।
কেমন লাগছে বলবেন?
জি,
কেমন লাগছে?
আমার এখন অনেক ভালো লাগতেছে। আমাদের মাকে যখন দেখেছি তখন আমাদের অনেক ভালো লাগতেছে। আমাদের দেশের মাটিতে যখন আমরা পা দিই আমাদের মনটা অনেক অনেক আমাদের অনেক আনন্দ লাগতেছে। আমরা জীবনে ভাবতে পারি না আমাদের চলে আসবো, এটা কোনোদিন ভাবে পারি না। আমরা টিভিতে দেখছিলাম আমাদের সেনাবাহিনীরা যখন অনেক মায়ানমারে সাহায্য করতে গেছিল, তখন আমরা টিভিতে দেখে আনন্দ করছিলাম। তখন আমাদের প্রশাসন যখন মায়ানমার আসছিল তখন আমরা মনে করছিলাম আমাদের দেশের প্রশাসনগুলো আমাদেরকে অবশ্যই নিয়ে যাবে। 16 তারিখ 12 তারিখ বলছিলাম, 13 তারিখ আমাদেরকে নিয়ে আসছিল।
আপনারা দেশে কখন নামছেন?
আমরা দেশে নামছি, আজকে নামছি,
কিভাবে, কতক্ষণ নামছেন? কোন জায়গায় নামছেন?
অনেক নৌবাহিনী ঘাটে নামছিল।
কোন বন্দরে?
জি, আমাদের দেশে অনেক ভালো লাগতেছে।
এই ওখানে জেলে ছিলেন নাকি?
হ্যাঁ, জেলে ছিলাম।
কি কি করাইতো এখানে? কি কি করতো?
এখানে কাজ করাইতো, কাজ করার পর শাস্তি দিত, অনেক শাস্তি দিত, খাওয়া দাওয়া ভালো করে দিত না, অনেক অনেক খাওয়া দাওয়া ভালো করে অনেক মারধর করতো, আমাদেরকে অনেক নির্যাতন করতো।
আপনারা ওখানে গিয়েছিলেন কিভাবে?
গিয়েছিলাম অনেক কিডন্যাপ করে আমরা কাজ করতে গেছিলাম। কাজ করার পর আমাদেরকে অনেক ধরে নিয়ে অনেক সালাম করেছিল।
আপনার কে আসছে এখানে?
যে আমার মা আছে, আমার ভাই আছে, দেখছি।
মাকে দেখছেন? কতদিন পর দেখছেন?
যে
কতদিন পর দেখছেন সামনে থেকে?
21 মাস পর আমার মাকে দেখছি।
21 মাস পর।
জি,
কেমন লাগছে? জড়াই ধরছে?
আমার অনেক ভালো লাগতেছে, মা ভাইকে দেখছি, জীবনে ভাবতে পারি মা বাপকে দেখবো, সে কারণে আমার অনেক ভালো লাগতেছে।